এই জুন নয়, সামনের জুন অবধি ক্ষমতায় থাকতে চান Muhammad Yunus, তারপরে নাকি আর একদিনও ক্ষমতায় থাকতে চান না। কিন্তু সেনা কি শুনবে? ওয়াকারুজ্জামান যিনি সেনা প্রধান, তিনি কি মানবেন? তিনি যতই নরমপন্থী হন না কেন, রাস্তায় প্রতিদিন সেনা ঘুরবে, পুলিশের কাজ তো সেনার নয়। সরাসরি চলে যাব, এবার কি সেনা নিশানায় ইউনুস? অতনুর কাছে।
অয়ন, এই সামনের বছর জুন পর্যন্ত, মানে এক বছরের একটা সময় চেয়েছিলেন, এক বছরেরও বেশি ঠিকই, কিন্তু সেনা মোহাম্মদ ইউনুসকে নব্বই দিনের বেশি সময় দিতে রাজি নয়।
হ্যাঁ, বেশি। হুম হুম ব্যাস,
নব্বই দিন, তার মধ্যেই এমন একটা কিছু করতে হবে যাতে বোঝা যায় যে এই সরকার, তদারকি সরকার নির্বাচনের জন্য সচেষ্ট। দ্রুত ভোট করাতে হবে, আর কোনো রকম কোনো কথা নয়, কোনো কিছু নয়, ভোট করাতে হবে, এটাই শেষ কথা। তার জন্য সেনা যা যা করার তাই করবে। এবং বেশ কিছু ইঙ্গিত আসছে এখান থেকে, কি কি করা যেতে পারে, কি কি করতে পারেন ওয়াকারুজ্জামান। এমনও কিছু করতে পারেন যা ইউনুসের বিপক্ষে যাবে। প্রথমত তিনি আর্টিকেল ফিফটি এইট হিসেব করে এমার্জেন্সি পাওয়ারের কথা ঘোষণা করতে পারেন। কিভাবে?
একদম
না প্রেসিডেন্টের সঙ্গে কথা বলে প্রেসিডেন্টকে বলতে পারেন যে তদারকি সরকার এখনো পর্যন্ত এমন কিছু করতে পারেনি যাতে বোঝা যায় যে ভোট হচ্ছে। সেক্ষেত্রে সব রাজনৈতিক দলকে ডাকুন, ডেকে একটা সিদ্ধান্তে পৌঁছন, এই সরকারকে আপাতত সরিয়ে দিন, অন্য কোনো ইন্টারিম সরকার আনুন। এরকম নানা গুরুত্বপূর্ণ বড়সড় পদক্ষেপ আনতে পারে যদি সেনানায়ক চান।
ঠিক।
সুতরাং সুতরাং ওয়াকারুজ্জামান এমন একটা জায়গায় রয়েছেন, এমন একটা পদে রয়েছেন, তার এই নব্বই দিনের সময়সীমা খুব একটা ছোট নজরে দেখা বোধহয় ভুল হবে।
অতনু আসবো, অতনু আসবো। নব্বই দিনের আলটিমেটাম, বলা যায় নব্বই দিনের আলটিমেটাম মোহাম্মদ ইউনুসকে। শনিবার উপদেষ্টা মণ্ডলীর বৈঠক করেছিলেন, সবাই একজোট, এই বার্তা তিনি দিতে চেয়েছিলেন। তার মধ্যেও জামাতের একটা হুঁশিয়ারিও ছিল প্রচ্ছন্নভাবে। আমার সঙ্গে রয়েছেন আন্তর্জাতিক সম্পর্ক বিশেষজ্ঞ অধ্যাপক মৈনাক পুততুণ্ড। এবার কি সেনাই ওয়াকারুজ্জামানি কি একেবারে রশিটা নিয়ে নিলেন বলা যায়? কারণ নব্বই দিনের আলটিমেটাম দিয়েছেন, জরুরি অবস্থা না হলে নব্বই দিনে ভোটের বিধান দিয়েছেন, কি বলবেন?
হ্যাঁ দেখুন, এটা খানিকটা প্রত্যাশিতই ছিল, কারণ সেনা প্রধান তিনি এর আগেও যেভাবে বক্তব্য রেখেছেন, তিনি বারবার করে বলতে চেয়েছেন যে সেনাবাহিনী শাসন করতে সরাসরি চায় না।
হুম
তিনি বলেছেন যে সেনাবাহিনী ব্যারাকে ফিরে যেতে চায়, কিন্তু এই জিনিসটা ফেসিলিটেট করার জন্য দেশে একটা গণতান্ত্রিক সরকার প্রতিষ্ঠা এবং একটা নির্বাচন করা সেটা অত্যন্ত গুরুত্বপূর্ণ। প্রথমে যেভাবে এই আন্দোলনটা হওয়ার সময়তে এবং ইউনূস সাহেব তিনি প্রধান উপদেষ্টা হওয়ার সময়তে তিনি যেভাবে বলছিলেন যে না, আমরা ডিসেম্বরের মধ্যে ভোট করাবো, তারপরে আবার তিনি একটা কথা নিয়ে আসলেন যে ইলেকশনের সংস্কার দরকার, ভোটার তালিকায় সংস্কার দরকার, আঠেরো বছরের ঊর্ধ্বে যারা আছে তাদের জন্য নতুন I card issue করা ইত্যাদি নানান রকম একের পর এক সংস্কারের কথা বলে এই ভোটের প্রক্রিয়াটাকে কিন্তু পিছিয়ে দেওয়ার চেষ্টা করা হচ্ছিল। এবং এখন তিনি আবার করে ছ মাস ডিসেম্বর মাসের পরেও তিনি ক্ষমতায় থাকতে চাইছেন কোন রকম নির্বাচন ছাড়া।
এদিকে একটা অনির্বাচিত সরকারের কেয়ারটেকার প্রধান হয়ে তিনি ক্রমাগত দেশের অভ্যন্তরীণ এবং বৈদেশিক নিরাপত্তা বিষয়ে সিদ্ধান্ত নিয়ে চলেছেন, আমাদের ভারতের রাজনীতিতে মাথা গলাচ্ছেন, আমাদের ভারতের উত্তর পূর্বের রাজ্যগুলোকে নিয়ে তিনি মাথা গলাচ্ছেন। তাহলে সেনাপ্রধানের যে পদক্ষেপ, আমার মনে হয় এটা বাংলাদেশের নির্বাচনকে ত্বরান্বিত করবে এবং তার সাথে সাথে বাংলাদেশের যে প্রত্যেকটি বিরোধী দল তাদেরও যে বক্তব্য যে নির্বাচন করানো হোক এবং দ্রুত, সেই যে বক্তব্য সেটাকেও একটা মর্যাদা তিনি দিচ্ছেন।
মৈনাক, মৈনাক আমার সহকর্মী অতনু আছেন, অতনু আপনার উদ্দেশ্যে একটা প্রশ্ন করতে চায়।
নিশ্চয়ই।
Thank you Ayan. Mainak, আমার একটা কথা জানার রয়েছে এখানে, এই ওয়াকারুজ্জামান সম্পর্কে যা জানা যায় তিনি যথেষ্ট নরমপন্থী, নরম ভাবাপন্ন একজন মানুষ, হুটহাট করে কোনো সিদ্ধান্ত বা কড়া সিদ্ধান্ত নেওয়ার মানুষ নন। কিন্তু যখন এরকম পরিস্থিতি আসছে, দেশের নিরাপত্তা প্রশ্নের মুখে পড়ছে, আমি বলতে চাইছি রাখাইন প্রদেশে যে মানবিক মানবিক করিডোরের সিদ্ধান্ত নেওয়া হয়েছে এই তদারকি সরকারের ক্ষেত্রে, সেখান থেকেই কি সেনা প্রধানের প্রথম মনে হলো যে এই তদারকি সরকার কাজ করছেন না, সেখান থেকেই কি সংঘাতের শুরু?
দেখুন, আমার যেটা মনে হয় যে সংঘাতের শুরুটা আসলে অনেক আগের থেকে। বাংলাদেশের যে সেনাবাহিনী, আমরা সেনা প্রধান ওয়াকারুজ্জামানকে সবসময় চোখের সামনে হয়তো মিডিয়াতে দেখতে পাচ্ছি, বাংলাদেশের সেনাবাহিনীর মধ্যেও অনেক রকম চোরা টান রয়েছে, বা সেই সেনাবাহিনীর মধ্যেও অন্তত তিনটে ডিফারেন্ট ক্যাম্প রয়েছে বলে শোনা যায়, যার একটা বলতে পারি নরমপন্থী বা সেন্ট্রিস্ট, একটা মধ্যপন্থী, এবং তার সাথে সাথে ভারতের প্রতি সহানুভূতিশীল, আমাদের জন্য খুব ইম্পর্টেন্ট। এই ক্যাম্পের একজন নেতা হচ্ছেন কিন্তু সেনাপ্রধান ওয়াকারুজ্জামান। তাহলে যে দিকে yunus সরকার যাচ্ছে, যে চূড়ান্ত একটা মানে ভারত বিরোধিতা এবং তার সাথে সাথে আমাদের নর্থ ইস্ট ইন্ডিয়া এই মানবিক করিডোরটাকে তৈরি করে, কখনো তিনি বলছেন যে সমুদ্রের থেকে আমাদের তিনি যোগাযোগ নর্থ ইস্টের বিচ্ছিন্ন করে দেবেন, এই যে কথাগুলো বারবার করে বলা হচ্ছে, এগুলো এই প্রক্রিয়াটাকে আরো ত্বরান্বিত করেছে মাত্র। কিন্তু সেনাপ্রধানের সাথে যে সংঘাত, সেটা অনেক পুরনো একটা সংঘাত।
বেশ, অনেক ধন্যবাদ। আর ভোটে না জিতেই ক্ষমতায় এই Muhammad Yunus, ওই যে বলছিলেন মৈনাক পুততুণ্ড, এই জুন নয় ডিসেম্বর পর্যন্ত বলেছিলেন, তারপরে আরো ছ মাস বাড়ালেন। বারবার ভোটের কথা বললেও তা করতে পারেননি Muhammad Yunus। এবার ডেডলাইন দু হাজার ছাব্বিশ সালের জুন। বাংলাদেশে অনেকেই ক্ষুব্ধ, শেখ হাসিনাও সুর চড়িয়েছেন। এবার আলটিমেটাম সেনার।
এইটা তো কেউ বলে নাই এখনো। আলাপ হলে তখন দেখা যাবে কতদিনে হলে ভালো হবে, যেটা আপনারা বলেন। এটা থেকে কারোর কোনো এমন না যে এটা আমি এক্ষুনি করে দেব, বললে করে দেবে, কি আছে যে করলে ভালো হবে কি ভালো হবে না সেটা আপনারা বিচার করেন আগে, নিজেদের চিন্তা করেন কতদিন হলে ভালো হবে।
দু হাজার চব্বিশ সালের অগস্ট থেকে বাংলাদেশের তদারকি সরকার, সেই সরকারের প্রধান উপদেষ্টা Muhammad Yunus ক্ষমতা দখল করেই তিনি বলেছিলেন তার সরকার যে কোনো মুহূর্তে জাতীয় নির্বাচন করার জন্য তৈরি। এই করতে করতে দশ মাস কেটে গেল, আজও ভোট করতে পারেননি Muhammad Yunus. শুধু তারিখ পে তারিখ।
ইলেকশন নিয়েও ধোঁয়াশার কিছু নাই। স্যার বারবার বলেছেন, উনি এক কথার মানুষ, ইলেকশনটা জুন তিরিশ দুই হাজার ছাব্বিশের মধ্যেই দিবেন। আপনাদের ওনার তিনটা কাজ, একটা হচ্ছে সংস্কার মানে রিফর্ম, নির্বাচন, আর একটা হচ্ছে বিচার।
আদৌ ডিসেম্বর থেকে জুনের মধ্যে হবে নাকি আবার পেছাবে সেই দিকে আমাদের নজর রাখতে হবে। কারণ আমার মনে হয় যে এই যে উনি ডিক্লারেশনটা দিয়েছেন নির্বাচন নিয়ে, এটা কিন্তু খানিকটা চাপের মুখে পড়েই দিয়েছেন এবং ইন্টারনাল লেজিটিমেসি যাতে অ্যাকোয়ার করে এবং মিলিটারি যে সেকশনটা আছে তার মধ্যেও যাতে ইউনুসের ওপর কোনো রকম আর ফার্দার চাপ যাতে না আসে, আমার মনে হয় যে কোথাও গিয়ে সেইটাকে বাইপাস করার জন্যই কিন্তু yunus সরকারের এরকম একটা সিদ্ধান্ত।
গত বছর জুলাইতে সরকার বিরোধী আন্দোলনে উত্তাল হয় Bangladesh. অগস্টে দেশ ছাড়েন শেখ হাসিনা। তারপর থেকে বাংলাদেশে অন্তর্বর্তী সরকার, যার মাথায় Muhammad Yunus. ভোটে না জিতেই ক্ষমতার শীর্ষে বারবার বাংলাদেশে ভোট করানোর আশ্বাস দিয়েছেন, কিন্তু ওই পর্যন্তই, আজও ভোট হয়নি। এখন yunus ছাব্বিশ জুনের কথা বলছেন, আর এতেই ক্ষুব্ধ বিএনপি, জামাত সহ নানা সংগঠন। তারা হাসিনা বিরোধী আন্দোলন এবং তদারকি সরকার গড়তে বড় ভূমিকা নেয়। শুরু থেকেই দ্রুত ভোটের দাবি করে বিএনপি, জামাত। বছর ঘুরলেও সেটা হয়নি। এতে তদারকি সরকারের সমর্থকদের মধ্যে ক্ষোভ বেড়েছে।
কালচার অফ রোডম্যাপ, শুধু একটা রোডম্যাপ আমি দেখছি এখন, ওইটা হচ্ছে ইলেকশন হবে ডিসেম্বর থেকে জুনের মধ্যে। And that's the most specific roadmap we have in anything in the country. আর ওইটা নিয়ে এখন চিল্লাচিল্লি হচ্ছে যে রোডম্যাপটা আরেকটু টাইট করে। কোথায় রোডম্যাপ আছে আমাদের, কোন কোন সেক্টরে? I have no idea, but we need to introduce a culture of roadmap.
এই ক্ষোভ ভালোই টের পাচ্ছেন Muhammad Yunus. কয়েকদিন আগেই গুঞ্জন ছড়ায় তিনি নাকি প্রধান উপদেষ্টার পদ ছাড়তে চান। অনেকে মনে করেন এসব আসলে ইউনুসের কৌশল, পদত্যাগের জল্পনা তৈরি করে সহানুভূতি পাওয়ার চেষ্টা। একই সঙ্গে বিভিন্ন দল এবং সংগঠনকে পাশে পেতে চাইছেন Muhammad Yunus. শনিবার দফায় দফায় তিনি বৈঠক করেন।
সুষ্ঠু, নিরপেক্ষ ও অবাধ নির্বাচন অনুষ্ঠানের উদ্দেশ্যে সরকারের নিরপেক্ষতা বজায় রাখার স্বার্থে বিতর্কিত উপদেষ্টাদের বাদ দিয়ে উপদেষ্টা পরিষদ পুনর্গঠনের জন্য আমরা দাবি জানিয়েছি। ডিসেম্বরের মধ্যে জাতীয় সংসদ নির্বাচন অনুষ্ঠানের জন্য দ্রুত একটি রোডম্যাপ প্রদানের দাবি আমরা জানিয়েছি।
আমরা বলেছি দুইটা বিষয় স্পষ্ট করা দরকার। একটা, নির্বাচনটা কখন হবে, আর দুই নম্বর আমরা বলেছি এই নির্বাচনের আগে অবশ্যই সংস্কার এবং দৃশ্যমান বিচারের কিছু প্রক্রিয়া জনগণের সামনে আসতে হবে। একটা হচ্ছে সংস্কারের রোডম্যাপ, আর একটা হচ্ছে নির্বাচনের রোডম্যাপ।
কবে হবে রোডম্যাপ আর কবে হবে ভোট? আর কতদিন তদারকি সরকার চলবে? Bangladesh জুড়ে এই সব প্রশ্ন ঘুরপাক খাচ্ছে আর গদি আঁকড়ে থেকে তারিখের পর তারিখ শোনাচ্ছেন। এতে বাংলাদেশের অনেকের মনেই তৈরি হয়েছে ক্ষোভ, অনেকেই সুর চড়াচ্ছেন। শেখ হাসিনাও ফের নিশানা করেছেন মোহাম্মদ ইউনুসকে।
জঙ্গিদের উপর নির্ভর করেই, তাদেরকে ব্যবহার করে এবং আমাকে আর রেহানাকে হত্যার চক্রান্ত করেই yunus কিন্তু ক্ষমতা দখল করলো। আর ক্ষমতা এসে আওয়ামী লীগের যত নেতা কর্মী এবং সহযোগী সংগঠনের নেতাকর্মী, মুক্তিযোদ্ধা, চোদ্দ দলীয় নেতা, তাদেরকে গ্রেপ্তার। জনগণের ভোটে নির্বাচিত। আর yunus হচ্ছে জঙ্গিদের দ্বারা ক্ষমতা দখল। আজকে জঙ্গিদের সহায়তায় যারা ক্ষমতা দখল করে সেই yunus, সে আওয়ামী লীগকে নিষিদ্ধ করায়, তা সে সিদ্ধ হলো কিভাবে? মিয়ানমার বর্ডারে নিয়ন্ত্রণ হারিয়ে ফেলেছে। লজ্জা হয় না যে একটা দেশের স্বাধীনতা সার্বভৌমত্ব বিক্রি করে দেয় ক্ষমতায় থাকার জন্য? আজ পর্যন্ত যে কটা কথা বলেছে ডক্টর ইউনূসকে একটা কথাও রাখতে পেরেছে? রাখতে পারে নাই। সব মিথ্যা কথা ফুলঝুরি দিয়ে মানুষকে ভুলিয়েছে।
News eighteen Bangla.